এই দেখেন, খালি স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিবেন নাকি? এই দেখেন চমৎকার কালেকশন, অনলি স্ক্রিনশট হবে নাকি?
এই দেখেন, হ্যাঁ দেখেন, খালি ডিজাইন দেখেন, খালি ডিজাইন আর ডিজাইন।
খালি ডিজাইন দেখেন একদম, খালি ডিজাইন দেখেন একদম, শুধু স্ক্রিনশট হবে নাকি?
হ্যাঁ, খালি স্ক্রিনশট হবে।
যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন আর নিবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন,
দেখেন একদম এই যে এটার ভিতরে কিন্তু প্রত্যেকটা ইয়া পট্টি মট্টি সব লাগানো।
পট্টি মুটি সব লাগানো দেখেন।
এই দেখেন চমৎকার থাকতেছে, এটার ভিতরে কিন্তু জরি প্রিন্ট থাকতেছে একই দামের ভিতরে।
এই যে হ্যাঁ, জরি প্রিন্ট দেখেন,
এই দেখেন এটা আর একটা কালার থাকতেছে, চমৎকার ডিজাইন দেখেন একদম চমৎকার দেখেন।
এই দেখেন, এই ডিজাইন দেখেন, এটা একটা সানসাইজ।
এই যে আনসাইজ পাঁচ গজ ডায়না, এগুলি প্রত্যেকটা রং কস গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ, ডাইনার ডাইনার কোয়ালিটি। হ্যাঁ, প্রতারণার রঙ কোয়ালিটি।
এই দেখেন কালেকশন মাশাআল্লাহ, উড়াধুরা কালেকশন থাকবে নাকি?
এই দেখেন, ওরা তোরা কালেকশন থাকতেছে।
একদম এক কালার কাট পিস কি মেল বান্ডেল একদম।
এই হ্যাঁ, মেল বান্ডেল, হ্যাঁ, পপলিন দেখেন, মোবাইল বান্ডেল।
এই দেখেন এগুলি ভয়েল প্রবলেম দুইটাই থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইল।
থাকতেছে একদম কালার দেখেন, বান্ডেল থাকবে নাকি?
এই দেখেন কালার, চমকপ্রদ কালার, চমকপ্রদ কালার। হ্যাঁ, এরকম বান্ডেল বান্ডেল থাকবে।
মানে যার যে বান্ডেল লাগে নিতে পারবে, কোনো সমস্যা।
হ্যাঁ, নিতে পারবে।
এই দেখেন চমৎকার কালেকশন থাকবে।
এই দেখেন,
ওরে ভাই দেখেন একদম উড়াধুরা কালেকশন থাকতেছে, বড় বড় থান থাকবে নাকি?
এই দেখেন, এই দেখেন কত বড় বড় থান দেখেন।
এই দেখেন বড় বড় থান থাকবে একদম চমৎকার সব কালেকশন একদম দেখেন উড়াধুরা কালেকশন থাকবে।
এই দেখেন, এই যে বড় বড় থান থাকবে খালি, চমৎকার। এই দেখেন, এই দেখেন, ওরা তোরা কালেকশন, ইন্টার মিসপিন।
এগুলি কত বান্ডেল নাকি? মিস প্রিন্টের বান্ডেল একদম, যেটা খুবই চলে মার্কেটে নাকি?
এই দেখেন, যেটা খুবই চলে। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন কালারগুলা।
যারা কম দামে গজ কাপড় নিয়ে ভালো দামে বিক্রি করতেছে তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই উপযুক্ত। এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন কিন্তু থাকবে, একদম মেল বান্ডেল থাকবে নাকি?
এই দেখেন, হ্যাঁ দেখেন, দেখেন কাট পিস, শুধু কাট পিস।
এই দেখেন শুধু কাট পিস বাই কাট পিস থাকবে নাকি?
হ্যাঁ, শুধু cut piece by cut piece থাকবে।
চমৎকার থাকবে। আচ্ছা তারপর কি থাকবে দাদা?
চমৎকার কালেকশন।
আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
হ্যাঁ জল ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলি কি রাখছেন ভাই? একদম ফ্রেশ ফ্রেশ সব কালেকশন নাকি ভাই?
ভাই ভাই আজকে সব ইনটেক। হ্যাঁ, বেক্সি বয়লার দেখেন, আড়াই হাত, এই যে দুই হাত, নতুন নতুন আছে, সব নতুন নতুন আছে।
আবার এই যে এগুলি একদম নতুন নতুন আসছে নাকি? একদম নতুন নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন নতুন কালেকশন।
আচ্ছা এগুলি দেখাবো ইনশাল্লাহ, তার আগে আপনার ঠিকানাটা, নতুন ঠিকানাটা একটু বলে দেন তো।
হ্যাঁ, আমাদের ঠিকানা রইল মাধবদী নদী বাংলা টাওয়ারের সামনে, শীতলাবাড়ি রোড।
শীতলাবাড়ি রোড,
হ্যাঁ, নদী বাংলা টাওয়ারের সামনে মির টাওয়ার, মির হ্যাঁ Mir tower, Mir Mir tower.
মিল টাওয়ার আর কি, Mir tower, একদম প্রথমেই মেন রোডের সাথেই একদম।
হ্যাঁ, নদী বাংলার সামনে, প্রথমে একের সামনে, গেটের সামনে দোকানটা।
আচ্ছা যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নিবে?
আমাদের সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে দিতেছি।
সারা বাংলাদেশে
হ্যাঁ, শুধু এক হাজার বিশ টাকা আমাদের চার্জ।
চার্জ দিবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাবে তারপর।
হ্যাঁ, বাকি টাকা পুরা। হ্যাঁ,
আচ্ছা আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম দেখেন এই যে দুই হাতের রোল, ফ্রেশ কোয়ালিটি, সেরকম একদম ফ্রেশ কোয়ালিটি দেখেন।
ফ্রেশ কোয়ালিটি নাকি? একদম ফ্রেশ কোয়ালিটি থাকতেছে দেখেন। তারপর কি থাকতেছে?
তারপর দেখতেছেন এই যে দুই হাতের কাপড় দেখেন, দুই হাতের ডিজাইন দেখেন,
এই যে দুই হাতের ডিজাইন দেখেন একদম নাকি, চমৎকার সব ডিজাইন থাকবে নাকি?
চমৎকার ডিজাইন থাকতেছে দেখেন।
রংকশ গ্যারান্টি থাকবে তো দাদা নাকি?
রং কস গ্যারান্টি থাকবে। হ্যাঁ, রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট রং পাকা,
রংকশ গ্যারান্টি থাকবে নাকি? একদম হান্ড্রেড পার্সেন্ট। প্রত্যেকটা এরকম সেটিং থাকবে নাকি?
এরকম সেটিং থাকবে।
এই দেখেন এরকম সেটিং বাই সেটিং থাকবে নাকি?
এই দেখেন, এরকম সেটিং ওই সেটিং থাকবে দেখেন।
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম মাশাআল্লাহ দেখেন একদম দারুণ কালেকশন থাকতেছে নাকি?
এই যে চমৎকার কালেকশন থাকতেছে। এই দেখেন,
এই যে এই মাত্র পলি খুললেন নাকি?
এই মাত্র পরি খুললাম।
এই মাত্র পলি খোলা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখেন এক নাম্বার পিন,
এক নাম্বার প্রিন্ট থাকতেছে নাকি?
এক নাম্বার পিন থাকতেছে। এই দেখেন, এক নাম্বার পিন, এক নাম্বার প্রিন্টের ভিতরে থাকতেছে দেখেন।
হ্যাঁ এই যে এক নাম্বার প্রিন্টের ভিতরে থাকবে নাকি? একদম মাশাআল্লাহ দারুণ সব কালেকশন থাকবে। এই যে এই যে মাত্র পলি খোলা হইলো নাকি?
এই দেখেন, মাত্র পলি খোলা হইলো দেখেন,
যার যত লাগে নিতে পারবে নাকি?
যার যত লাগে নিতে পারবে দেখেন।
এই দেখেন যার যত লাগে নিতে পারবে।
এই দেখেন, যার যত লাগে দেখেন, সেরকম ডিজাইন, সেরকম।
ওয়াও একদম দেখেন ডিজাইন দেখেন একদম চমৎকার কালেকশন থাকতেছে। আর কি কি ডিজাইন থাকতেছে একটু দেখাই দেন তো দাদা।
এই দেখেন, এই দেখেন নতুন ডিজাইন, মাত্র পলি খুললাম, মাত্র পলি খুললাম বাটিক প্রিন্টের ভিতরে দেখেন, এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে মাত্র পলি বাটিক প্রিন্টের ভিতরে, এই দেখেন বাটিক প্রিন্টের ভিতরে থাকবে, চমৎকার কিন্তু কালেকশন থাকবে একদম। এগুলি কত করে দিতেছেন দাদা?
এগুলো দিয়েছে যারা রোল নিবে তাদের জন্য বাউন্ন টাকা।
অনলি বাহান্ন টাকা থাকতেছে।
হ্যাঁ, আর যারা নাকি এই কাইটা নিবে তাদের জন্য ষাট টাকা, তাদের জন্য ষাট টাকা।
এদিকে থাকতেছে ফালানো, হ্যাঁ হ্যাঁ, খালি স্ক্রিনশট দিবেন নাকি?
দেখেন খালি স্ক্রিনশট দিবেন।
এই দেখেন চমৎকার কালেকশন, অনলি স্ক্রিনশট হবে নাকি?
এই দেখেন অনলি স্ক্রিনশট হবে।
অনলি স্ক্রিনশট হবে। এই দেখেন খালি ডিজাইন দেখেন একদম, খালি ডিজাইন দেখেন একদম, শুধু স্ক্রিনশট হবে নাকি?
হ্যাঁ দেখেন খালি ডিজাইন দেখেন, খালি ডিজাইন আর ডিজাইন। হ্যাঁ খালি স্ক্রিনশট হবে।
যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন আর নিবেন নাকি?
হ্যাঁ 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 অনলি বাউন্ন টাকা, বাউন্ন টাকা একদম ফ্রেশ।
অনলি বাহান্ন টাকা, বাহান্ন টাকা থাকতেছে একদম ফ্রেশ, একদম ফ্রেশ, এরকম রুল বাই রুল থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম রোল বাই রোল থাকবে। দেখেন এই দেখেন
এই দেখেন একদম, এই যে এটার ভিতরে কিন্তু প্রত্যেকটা ইয়া পট্টি মট্টি সব লাগানো।
পট্টি মুটি সব লাগানো দেখেন।
এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একদম দারুণ সব।
এই যে কালার,
আচ্ছা এগুলি সব বাহান্ন নাকি?
হ্যাঁ এগুলি সব বাউন্ন, এগুলি সব ডিজাইন থাকতেছে দেখেন।
এই যে এগুলি সব ডিজাইন থাকতেছে একদম, দেখেন এগুলি সব ডিজাইন।
হ্যাঁ তারপর থাকতেছে আড়াই বহরের বেক্সি, বেক্সি ভয়েল একদম ফ্রেশ।
আচ্ছা তারপর কি থাকতেছে দাদা? আড়াই হাত বহরের কি বেক্সি, একদম ফ্রেশ। আচ্ছা একটু দেখা দেন তো।
এই যে বেক্সি ভয়েল থাকতেছে, এই দেখেন, এই যে আড়াই বহরের বেক্সি ভয়েল থাকতেছে দেখেন, জরি প্রিন্ট, হ্যাঁ সেটিং কালার, এরকম পলি খোলা।
এই দেখেন আড়াই হাত বহরের বেক্সি ভয়েল থাকতেছে। এটা কি সেটিং কালার? এই যে এরকম পলি খোলা, মাত্র পলি খোলা হইলো নাকি?
হ্যাঁ এই দেখেন,
এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একদম, দেখেন একদম।
এই দেখেন কালার, চমৎকার কালার।
আচ্ছা কিছু ডিজাইন দেখায় দেন আমাদেরকে।
এই দেখেন ডিজাইন, এই দেখেন ডিজাইন, সেরকম ডিজাইন।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন একদম সেই সেই কালেকশন থাকছে।
এই দেখেন সেই সেই কালেকশন থাকতেছে। এই দেখেন জরি প্রিন্টের,
জরি প্রিন্ট, মানে একই দামের ভিতর জরি প্রিন্টও থাকবে, বলেন কি ভাই?
হ্যাঁ জরি, জরি প্রিন্ট, হ্যাঁ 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 জরি। এই দেখেন,
এই দেখেন এটার ভিতর কিন্তু জরি প্রিন্ট থাকতেছে, একই দামের ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ জরি প্রিন্ট থাকতে দেখেন সেরকম কালার। হ্যাঁ এই দেখেন এটা আরেকটা কালার, এই দেখেন, হ্যাঁ
সেই রকম কালার থাকতেছে। এটার আর একটা কালার থাকতেছে নাকি? এই দেখেন এটা আর একটা কালার থাকতেছে, চমৎকার কালেকশন থাকবে কিন্তু একদম।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
আচ্ছা
এই দেখেন ডিজিটাল,
এই যে ডিজিটাল,
এই দেখেন ডিজিটাল, এগুলি পড়বে আপনার পঁয়ষট্টি টাকা করে।
এগুলি কত করে পড়বে দাদা? পঁয়ষট্টি টাকা করে।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা করে, যারা রোল নিবে পঁয়ষট্টি টাকা করে পড়বে।
এই যে ডিজিটাল প্রিন্টের ভিতর অনলি পঁয়ষট্টি টাকা নাকি?
এই যে ডিজিটাল প্রিন্ট শুধু পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা থাকতেছে।
অনলি পঁয়ষট্টি টাকা থাকতেছে দেখেন,
এই দেখেন নতুন প্রিন্ট, হ্যাঁ নতুন প্রিন্ট থাকবে দেখেন, এই যে অনলি পঁয়ষট্টি টাকা অনলি।
নতুন প্রিন্ট থাকবে। এই দেখেন এটাও অনলি পঁয়ষট্টি টাকা থাকবে নাকি? জাস্ট স্ক্রিনশট হবে নাকি?
হ্যাঁ জাস্ট স্ক্রিনশট হবে, দেখেন স্ক্রিনশট হবে শুধু।
জাস্ট খালি স্ক্রিনশট দেন। এই দেখেন খালি ডিজাইন দেখবেন আর স্ক্রিনশট হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ যার যেটা লাগে।
যার যেটা লাগে নাকি? এই দেখেন ডিজাইন দেখেন একদম চমৎকার থাকবে, অনলি পঁয়ষট্টি।
হ্যাঁ ডিজাইন দেখেন অনলি পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি থাকতেছে।
এই যে অনলি পঁয়ষট্টি টাকা থাকতেছে নাকি? একদম। আচ্ছা এগুলি তো সব ফ্রেশ থাকতেছে। আচ্ছা তারপর কি থাকবে দাদা?
হ্যাঁ এগুলো সব ফ্রেশ থাকতেছে। তারপর থাকতেছে দেখেন পপলিন ইনটেক, ভয়েল পপলিন ইনটেক।
ভয়েল প্রবলেম নাকি?
এই দেখেন, এই যে তিরিশ গুছি থান।
একদম ইনটেক। এই দেখেন এই যে তিরিশ গজ পুরো থাকতেছে দেখেন।
হ্যাঁ এই থাকতেছে আনসাইজ, হ্যাঁ ডাইনা, ডাইনা কোয়ালিটি, হ্যাঁ প্রতারণার রঙ কোয়ালিটি।
এই যে আনসাইজ পাঁচ গজ ডায়না, এগুলি প্রত্যেকটা রং কস গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ দেখেন, এই দেখেন, এই দেখেন কালেকশন,
এই দেখেন কালেকশন দেখেন একদম। এই দেখেন কালেকশন, মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে।
এই দেখেন চমৎকার কালেকশন।
এই দেখেন কালেকশন একদম উড়াধুরা কালেকশন থাকবে নাকি?
এই দেখেন ওরা দোরা কালেকশন থাকতেছে, একদম ওরা দোরা।
একদম উড়াধুরা, একদম উড়াধুরা কালেকশন থাকবে কিন্তু।
এই দেখেন একদম ওরা দোরা কালেকশন থাকতেছে, চমৎকার কালেকশন।
এই দেখেন চমৎকার কালেকশন থাকবে। এগুলি অনলি কত করে পড়তেছে দাদা?
এইটা অনলি পড়তেছে যারা নাকি তিরিশ গজি ছাড় নিবে তাদের জন্য ষাট টাকা, যারা আনসাইজেতে নিবে তাদের জন্য থাকতে শুধু বাউন্ন টাকা, শুধু বাউন্ন টাকা, একদম রং গ্যারান্টি, অনলি বাউন্ন টাকা থাকতেছে।
ষাট টাকা, শুধু বাহান্ন টাকা, একদম রং কস গ্যারান্টি থাকবে, অনলি বাহান্ন টাকা থাকবে নাকি? আচ্ছা, তারপর কি থাকবে দাদা?
তারপরে দেখেন এক কালার কাট পিস, হ্যাঁ মেল বান্ডেল, হ্যাঁ পপলিন দেখেন, ময়েল পপলিন, হ্যাঁ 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 ময়েল পপলিন দুইটাই থাকবে।
এক কালার কাট পিস কি মেল বান্ডেল একদম? এই দেখেন এগুলি ভয়েল প্রবলেম দুইটাই থাকবে নাকি? এই দেখেন এগুলি সব থান দেখেন চমৎকার থাকতেছে, একদম কালার দেখেন।
এই দেখেন, এই দেখেন কালার, এই দেখেন কালার, চমকপ্রদ কালার, চমকপ্রদ কালার। এই দেখেন, হ্যাঁ এরকম বান্ডেল বান্ডেল থাকবে, হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ সমস্যা নাই।
এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি? মানে যার যে বান্ডেল লাগে নিতে পারবে, কোনো সমস্যা নাই নাকি? এই দেখেন চমৎকার কালেকশন থাকবে দেখেন।
এই দেখেন চমৎকার কালেকশন থাকবে।
এই দেখেন, ওরে ভাই দেখেন একদম উড়াধুরা কালেকশন থাকতেছে।
এই দেখেন, এই দেখেন কত বড় বড় থান দেখেন, বড় বড় থান থাকবে খালি।
বড় বড় থান থাকবে নাকি?
এই দেখেন, এই যে বড় বড় থান থাকবে খালি, চমৎকার সব কালেকশন থাকবে দেখেন।
এই দেখেন বড় বড় থান থাকবে একদম চমৎকার সব কালেকশন কিন্তু থাকবে। এই দেখেন একদম দেখেন উড়াধুরা কালেকশন থাকবে।
এই দেখেন, এই দেখেন ওরা ধরা কালেকশন থাকবে।
এগুলি কত করে পড়বে? ভয়েল কত, পপলিন কত?
এগুলা বয়েল পর পপলিন পড়বে বিয়াল্লিশ টাকা, বয়েল পড়বে শুধু আটত্রিশ টাকা, শুধু আটত্রিশ।
শুধু আটত্রিশ। এই যে পুরা লট বাই লট থাকতেছে, একদম লট বাই লট থাকতেছে।
পুরা লট বাই লট থাকতেছে দেখেন। এই দেখেন এক নাম্বার বয়েল, যে এক নাম্বার সাবা পিন, প্রিন্টের মিসপিন।
ইয়া প্রিন্টের বান্ডেল নাকি? মিস প্রিন্টের বান্ডেল একদম, যেটা খুবই চলে মার্কেটে নাকি?
এই দেখেন যেটা খুবই চলে, হ্যাঁ মার্কেটে যেটা খুব চলে, রানিং প্রোডাক্ট এটা।
মার্কেটে খুব রানিং প্রোডাক্ট এটা আর কি।
হ্যাঁ
যারা কম দামে গজ কাপড় নিয়ে ভালো দামে বিক্রি করতেছে তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই উপযুক্ত।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন কালারগুলা চমৎকার কালার থাকতেছে, ওরা ধরা কালেকশন।
এই দেখেন চমৎকার সব কালেকশন থাকবে একদম, একদম উড়াধুরা কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
এই দেখেন,
এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল নাকি?
হ্যাঁ বান্ডেল বাই বান্ডেল, হ্যাঁ হ্যাঁ এই দেখেন
এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল থাকবে একদম। এই দেখেন সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হবে দাদা?
সর্বনিম্ন টুকরা থাকবে এক গজ থেকে শুরু, প্রাইসটা করে ছত্রিশ টাকা করে।
এই পুরা স্ট্যাক কত করে পড়বে? অনলি ছত্রিশ টাকা। যে বান্ডেলে নেক অনলি ছত্রিশ টাকা করে পড়বে নাকি?
হ্যাঁ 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 একটা লট নিতে হবে, লট লট বাই লট।
একদম। আচ্ছা, তারপর কি থাকবে? তারপর কি থাকবে দাদা?
তারপর থাকতেছে দেখেন এই যে মেল বান্ডেল মিসপিন,
আচ্ছা একটু দেখাই দেন তো দুই এক বান্ডেল আমাদেরকে একটু।
এই যে দেখাইতেছে দেখাইতেছে, এই দেখেন মেল বান্ডেল, হ্যাঁ মেল বান্ডেল, হ্যাঁ দেখেন দেখেন যারা একটা লট নিবে তাদের জন্য শুধু বিয়াল্লিশ টাকা।
এই যে মিস প্রিন্টের মেল বান্ডেল, একদম মেল বান্ডেল থাকবে নাকি? এই দেখেন একদম শুধু বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ যারা একটা লট নিবে, এক লট নিলে, হ্যাঁ এক লট নিলে বিয়াল্লিশ টাকা।
এই দেখেন অনলি বিয়াল্লিশ টাকা থাকবে নাকি? এই দেখেন এরকম বান্ডেল বাই বান্ডেল থাকবে নাকি?
এই দেখেন এরকম বান্ডেল বাই বান্ডেল থাকবে দেখেন, বড় বড় সাইজ থাকবে, কাট পিস, শুধু কাট পিস, হ্যাঁ শুধু cut piece by cut piece থাকবে।
চমৎকার কালেকশন থাকতেছে দেখেন। শুধু কাট পিস বাই কাট piece থাকবে নাকি?
হ্যাঁ বড় বড় কালেকশন, শুধু পাইকারি।
বড় বড় কালেকশন, শুধু পাইকারি। এই দেখেন চমৎকার কালেকশন থাকবে অনলি বিয়াল্লিশ, অনলি বিয়াল্লিশ টাকা থাকবে।
এই দেখেন চমৎকার, অনলি বিয়াল্লিশ, অনলি বিয়াল্লিশ টাকা থাকতেছে, পুরা লটই থাকতেছে বিয়াল্লিশ টাকা।
আচ্ছা ওই পুরা লটই থাকতেছে বিয়াল্লিশ টাকা নাকি?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন চমৎকার কালেকশন।
বিয়াল্লিশ টাকা থাকবে এই পুরা লট। এই দেখেন চমৎকার থাকবে। আচ্ছা তারপর কি থাকবে দাদা?
তারপর থাকতেছে
প্রিন্ট কাপড়ের রিডাইং থাকতেছে নাকি?
প্লেন কাপড় রিডাইং থাকতেছে দেখেন।
এই দেখেন চমৎকার কালেকশন থাকবে একদম নাকি?
হ্যাঁ দেখেন আনাম বান্ডেল, শুধু আনাম থান।
আনাম বান্ডেল আনাম থান থাকবে নাকি?
হ্যাঁ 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 দেখেন, এই দেখেন একদম চমৎকার কালেকশন, একদম ওরা দোরা কালেকশন।
এই দেখেন একদম চমৎকার কালেকশন থাকবে কিন্তু। এই যে দেখেন একদম উড়াধুরা কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ দেখেন, হ্যাঁ এই যে ওরা দোরা কালেকশন।
এই দেখেন উড়াধুরা কালেকশন থাকতেছে মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকবে একদম।
এই দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ দেখেন দারুণ সব কালেকশন থাকবে নাকি?
এই দেখেন, হ্যাঁ এই দেখেন আনাম আনাম রিডাইং কালেকশন থাকতেছে, হ্যাঁ সব থাকতেছে।
এই দেখেন চমৎকার আনাম আনাম কালেকশন থাকবে নাকি? এগুলি সব কত থাকতেছে দাদা?
এটা আটচল্লিশ টাকা যারা নাকি রিডাইং না নেবে, আর যারা হ্যাঁ মেল বান্ডাল আর রিডাইং যারা নিবে মেলে নিবে তাদের জন্য শুধু পাঁচচল্লিশ টাকা, শুধু পাঁচচল্লিশ টাকা।
রিডাইং নিবে অনলি আটচল্লিশ টাকা নাকি? শুধু পাঁচচল্লিশ টাকা থাকবে নাকি?
হ্যাঁ।
ওকে।